আসসালামু আলাইকুম, welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের নতুন তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনই কিন্তু একটু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। তো আজকে আমরা গ্রিন কালারটা দিয়ে শুরু করবো। গ্রিন কালারটা কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন। তো বাকি কালারগুলো দেখতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বাকি কালারের ছবি কিংবা ভিডিও আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজ ছাড়া আছে, আপনারা দেখে নেবেন। দেখেন ডিজাইনটা দেখেন, এটা হলো আপনার গলার নেকটা, ফুল বডিতে ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে, খুবই অসাধারণ। আর এটা হলো নিচের দামানটা, নিচের দামানটা কিন্তু একদম সলিডের মধ্যে, খুবই ইউনিক একটা ডিজাইন। আর এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। এটা হলো ব্যাক সাইডটা। এগুলো প্রত্যেকটাই কিন্তু হাতা এক্সট্রা দেওয়া আছে। আর এগুলো আপনার যে কোনো গ্রোথের মানুষ পড়তে পারবে। এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পড়তে পারবে, কারণ এগুলো বডি আছে আপনার 80 ইঞ্চি, লম্বায় হবে আপনার 48 ইঞ্চি। হাতা এক্সট্রা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পড়তে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, প্লাস অনেক বড় হবে, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। অনেক বড়, পাশে অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে, খুবই চমৎকার একটা ডিজাইন ওড়নার। মাত্র 1050 টাকায় কিন্তু এই জামাগুলো আপনারা পারচেস করতে পারবেন ঘরে বসে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এখন দেখাবো একটা কালোর মধ্যে, যারা কালো পছন্দ করে আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন, চাঁদনি চকের পাঁচতলায়। আমরা দেখাই দিচ্ছি অ্যাড্রেসটা, এই যে এটা হলো আমাদের অ্যাড্রেসটা, এস এস সাহারা ফ্যাশন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4 তলা এবং 5 তলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরা দুটোই নিতে পারবেন। এখন দেখাবো ব্ল্যাক কালারটা। ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এই ডিজাইনগুলো আপনার পারচেস করতে পারেন। ব্ল্যাকের মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, খুবই অসাধারণ একটা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হলো গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা কিন্তু খুবই ডিফারেন্ট ডিজাইন থাকবে। আর এটা হলো আপনার নিচে প্যানেলটা থাকবে, প্যানেলটা কিন্তু অনেক জোস, কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। এটা হলো ব্যাক সাইডটা।
আর এইটা হলো আপনার হাতার পোষণ, হাতা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। এটার মধ্যেও কালার পেয়ে যাবেন। আর এটা ওড়নাটা আমরা দেখে দিচ্ছি, ওড়নাটা কিন্তু খুবই অসাধারণ। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার সলিডের মধ্যে। খুবই ইউনিক ডিজাইনগুলো দেখাবো জমজমের আজকে। তিনটা ডিজাইন, তিনোটা ডিজাইন কিন্তু একদম ডিফারেন্ট ডিজাইন হবে। দেখেন ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু অনেক বড় হবে, প্লাস অনেক সুন্দর হবে। এটা থাকবে আঁচলে, অনেক বড় ওড়না, আপনারা যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। আর এগুলো সুন্নতি জামা বানানোর জন্য একদম পারফেক্ট একটা জামা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হচ্ছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। তো আমরা আবারও অ্যাড্রেসটা আমরা দেখাই দিচ্ছি। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনী চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, সবচেয়ে চমৎকার যে ডিজাইনটা সেটা হলো এটা। খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন এটা থাকবে গলার ডিজাইনটা, আর এটা ফুল অল ওভার থাকবে আপনার ডিজিটাল প্রিন্ট। আর এটা নিচের দামানটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, নিচের দামানটা থাকবে এটা। হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। এটা হলো আপনার মেজারমেন্ট দেওয়া আছে, যতটুকু লাগে অতটুকু করে নিতে পারবেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। আর এটা হলো সালোয়ারের প্যান্ট কাপড়টা, সলিড কাপড়ের মধ্যে। এগুলোর মধ্যে আরও অনেক ডিজাইন আছে যেগুলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। দেখেন এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর অনেক বড় ওড়না, পিওর কটনের মধ্যে জমজম। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও পেয়ে যাবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।